ভাইগনা রে, তোর কথাও বেরোতো খালি মনে হয় তোরে খুব ভালোবাসতাম রে বাবা রে।
সেরা স্বাদ। মায় যদি আপনারে ডাইল ভাত খাওয়াই দেন তাও খুব মজা লাগে, কিন্তু আপনি নিজে হাত দিয়ে খাইলে মজা লাগে না।
আর হয়তো কোনোদিন মায়ের হাতে ভাত খেয়ে তৃপ্তি মেটাবেন না।
I miss you জান, আমি তোমারে অনেক অনেক বেশি মিস করি।
আর মিথিলাকে কেউ মিস করবে না, আর হাসাবেন না বন্ধুবান্ধব কিংবা ফলোয়ারদের। বলছি সিলেটের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটার দীপঙ্কর দীপের কথা। গতকাল ফেসবুকে মাত্র তেরো ঘন্টা আগে মাকে নিয়ে একটি হাস্যরসাত্মক ভিডিও আপলোড করেছিলেন তিনি। কে জানত সেটিই হবে তার জীবনের শেষ ভিডিও। আজ ভোর পাঁচটার দিকে মালয়েশিয়া এলাকার একটি হাসপাতালে হঠাৎ হৃদরোগে আক্রান্ত হয়ে হার্ট অ্যাটাকে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন দীপঙ্কর দীপ। সকাল থেকেই তার মৃত্যুর খবর সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। ফলোয়াররা কেউ বিশ্বাস করতে পারছেন না, কেউ বলছেন এটি ফেক নিউজ, আবার অনেকেই শোক জানিয়ে লিখছেন এই মৃত্যু মেনে নেওয়া যায় না। আমাদের সিলেট প্রতিনিধি শান্ত পাল সরজমিনে এবং মুঠোফোনে জানিয়েছেন দীপঙ্কর দীপের মৃত্যুর খবরটি নিশ্চিতভাবে সত্য।
সিলেটের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর দীপঙ্কর দাশ দীপ দিবাগত রাত ভোর পাঁচ ঘটিকায় মালয়েশিয়া একটি হাসপাতালে হার্ট অ্যাটাক করে মৃত্যুবরণ করেন। তিনি সদা সর্বদা সব মানুষকে তার ফানি ভিডিও, শিক্ষণীয় ভিডিওর মাধ্যমে হাসিয়ে রাখতেন। অসংখ্য মানুষ তার ভিডিওগুলো দেখে ডিপ্রেশন মুক্ত হতো। তিনি কিছুদিন আগে উন্নত শিক্ষার জন্য পাড়ি জমান মালয়েশিয়াতে। সেখানে গিয়ে একটি ভার্সিটিতে ভর্তি হন এবং তার পড়ালেখা শুরু হয়। সেখান থেকেই তার যাত্রা প্রায় এক মাসের মধ্যে তিনি গতকাল দিবাগত রাত ভোর চার ঘটিকার সময় মালয়েশিয়ায় একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি মৃত্যুবরণ করেন। আমরা সিলেটের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর নুরুল আমিন ঝনির কাছ থেকে জানতে পারি যে ঘটনাটি সত্যতা যাচাই করি এবং আমরা হিন্দু নিউজের পক্ষ থেকে তার পরিবারে যোগাযোগ করার চেষ্টা করি এবং শোকাহত পরিবারের সাথে আমরা যোগাযোগ করা সম্ভব হয়নি, কারণ পরিবারটি কিন্তু সুখের ছায়ায় ভুগছে। আমরা তার পরিবারের দিবাকর দাস ধ্রুব নামে তার ছোট ভাইকে আমরা কল করি, কিন্তু আমরা সেখানে তার সাথে সরাসরি যুক্ত হতে পারিনি। তার পরবর্তী তার পরিবারের একটি নাম্বার আমরা যোগাযোগ করার চেষ্টা করি, সেই নাম্বারও আমরা যোগাযোগ করতে পারিনি। তারপর সিলেট বিভাগের আরেকজন কন্টেন্ট ক্রিয়েটর নাটের গুরুর একটি স্ক্রিনশট পোস্টে আমরা দেখতে পারি, তিনি আগামী জানুয়ারি মাসে দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসে বাংলাদেশে আসার কথা ছিল, যা বলে উনি উল্লেখ করে পোস্ট করেছেন, কিন্তু সেই আশা আর বাংলাদেশে হলো না, কিন্তু তিনি দেশে আসতেছেন লাশ হয়ে।
News desk, Hindus news, Sylhet.